আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম বরবটির ক্ষেতের বিষয়ে কিছু কথা বলবো। এই বরবটিগুলো আমার বাড়ির উঠানের মধ্যে করা হয়েছে। বাড়ির আঙ্গিনায় যতটুকু জায়গা থাকে আমি মনে করি ফেলে না রেখে জায়গাগুলোর মধ্যে যে কোনো একটা সবজি চাষাবাদ করা দরকার। তো এই বরবটিগুলো লাগানো হয়েছে, এগুলোর বয়স হচ্ছে আজকে 20 দিন। ওগুলোতে সার প্রয়োগ করা হয়েছে এবং আমি মনে করি বাড়ির আঙ্গিনায় যতটুকু জায়গা থাকুক না কেন সেখানের মধ্যে আপনি যে কোনো কিছু লাগাতে পারেন। সবজির মধ্যে মিষ্টি কুমড়ো আছে, লাউ আছে, আপনার ঝিঙ্গা আছে, তিত করলা আছে, যে কোনোটাই। এবং বাড়ির আঙ্গিনায় করলে একটু যত্নটা বেশি করা যাবে। তো ফেলে না রেখে সবাই এক না একটা সবজি লাগাই দিবেন এবং সবজির মধ্যে অনেক রকমের ভিটামিন পাওয়া যায়। তো জায়গাগুলো ফেলে না রেখে এবং উঠান যদি বড় থাকে তাহলে বাণিজ্যিকভাবে কিছুটা আর্নিং আসতে পারে, ইনকাম আসতে পারে। তো দেখা যাক, আগামীতে এই বিষয়ে আরও ভিডিও বানাবো। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট পাইলে আরও অনেক রকমের কৃষি সেক্টর নিয়ে বিষয় কথাবার্তা বলবো, আপনাদেরকে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন। আপনারা আরও লাগাতে পারেন, কাঁকরোল লাগাতে পারেন, আপনারা টমেটো লাগাতে পারেন, বেগুন লাগাতে পারেন, শসা লাগাতে পারেন, পেঁপে চারা লাগাতে পারেন। আসলে এটা একটা শখের বিষয়, সবজি বাড়ির আঙিনায় লাগালে নিজের জায়গার সবজি যদি খাইতে পারি তাহলে অনেক ভালো লাগে। নিজের বাড়ির আঙ্গিনায় সবজি চাষ করে খাওয়াটা কিন্তু আলাদা একটা তৃপ্তি। তো আমি মনে করি কেউ জায়গা ফেলে না রেখে সবাই সবজি চাষাবাদ করবেন। ইনশাআল্লাহ আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন, আপনাদের সাপোর্ট খুব দরকার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।